সো গাইস, আপনারা দেখছেন জিরো চিপস ভার্সেস চিপস বাল চিপস, এর মধ্যে কোনটা বেশি থাকবে চিপস? আপনারা যদি জিরো চিপস খেতে বেশি ভালোবাসেন তাহলে সবাই একটা লাইক করুন। যারা সিক্স বাল চিপস খেতে বেশি ভালোবাসেন তারা একটি কমেন্ট করুন। আর আপনারা গাইস কোনটা সাপোর্টার, জিরো চিপস না সিক্স বাল চিপস এর সাপোর্টার? তো গাইস আপনারা কমেন্টে বলবেন। এখন এই হলো জিরো চিপসের এখানে থুবো, আর এই জায়গা হলো চিপস বলের থুবো। ঠিক আছে গাইস, তো আপনারা সবাই পাশেই থাকুন। তো গাইস এখন আপনারা দেখবেন এগুলো চিপস, চিপসের কি চিপস বল, দেখি কোনটা বেশি থাকে গাইস। জিরো চিপস কাটা শেষ, এখন কাটবো চিপস বল। চিপস বল কাটছি গাইস, বুঝছেন গাইস? চিপস বল কাটছি, এই হলো চিপস বল। আপনারা কোনটা বেশি থাকবেন আপনারা কমেন্ট করুন। সো গাইস সিক্স বল সব শেষ। এই জায়গা আছে মোট একুশটা, বুঝছেন? এই হলো জিরো সিক্স বলতেছি। সো গাইস আপনারা খুবই আশা করছেন, আপনারা খুব আশাই করছেন গাইস। এদিকে হচ্ছে সিক্স বাল চিপস আর এদিকে আছে জিরো চিপস। মনে করেন তো গাইস কেমন যেতে পারে। তো গাইস এটা বলেছিলাম একুশটা, এখন বর্তমানে আছে এটাই আঠাইশটা। তার মানে আজ আজকের উইনার জিরো চিপস। যারা আপনি জিরো চিপস খেতে বলেন তারা তো বলেছি আপনারা কমেন্ট করেন, আর যারা চিপস বল খেতে পছন্দ করেন তারা একটা লাইক করেন। তো গাইস এই পর্যন্ত আমার ভিডিও, লাইক কমেন্ট এবং শেয়ার করেন।